আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটি রাত, নির্বাচনের আগের রাত, রাত পোহালেই দেশের সাধারণ নির্বাচন, ঠিক তেমনই একটি রাত, 28শে ডিসেম্বর 2008, পরদিন সকালেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। মা তো নেই, তাই নির্বাচনের পূর্ব রাত্রে বাবা আর আমি একই বিছানায় ঘুমালাম। সে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কখন যে ঘুমিয়ে পড়েছি তা বলতে পারবো না, তবে অনেক রাত পর্যন্ত বাবা আর আমি জেগেছিলাম, এটা ঠিক মনে পড়ে। অনেক কথোপকথন। আর বাবা যেহেতু একজন সচেতন নাগরিক ছিলেন, সরকারি চাকরিজীবী ছিলেন, তিনি রেলওয়ে থেকে একজন অবসরপ্রাপ্ত, যার ফলে দেশ বিদেশ, ইসলামী বহির্বিশ্ব, বাংলাদেশের রাজনীতি এবং চাকরির আর্থিক সুবিধা অসুবিধা তাবৎ বিষয়ে উনার কথোপকথন, আলাপচারিতার বিষয় থাকতো, আমার সাথে শেয়ার করতেন, কথা বলতেন, জানতে চাইতেন। সে রাতটা ঠিক তেমনই ছিল। সেই কথা বলতে বলতে অনেক সময়, লম্বা সময়, রাত কখন যে দুজন ঘুমিয়েছি ঠিক বলতে পারবো না। তবে সে রাতটাই ছিল বাবার সাথে আমার একসাথে ঘুমানোর, একসাথে সান্নিধ্যে থাকার শেষ রাত। এরপরে আর বাবার সাথে ঘুমানো হয়নি, এরপর আর বাবাকে ওভাবে আর পাইনি। বাবা চলে গেলেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে 31শে অক্টোবর 2009। আসলে আমরা কাছে থাকা আপনজন, আত্মীয় স্বজন, পিতামাতা, যাদের কথাই বলি না কেন, তাদেরকে আমরা হারায়ে খুঁজি। যখন কাছে থাকে কেই বা কতটুকু বুঝি। এ আপনাদের যাদের বাবা আছেন, মা আছেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে সহি সালামতে রাখুন, তাদের নেক হায়াত দান করুন, হায়াতে তৈয়বা দান করুন। আর আমার মতো, আমাদের মতো যাদের বাবা মা বা চলে গেছেন, বাবা চলে গেছেন, মহান আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন, তাদের কবর আযাব মাফ করে দিন।
আর তো বাবাকে পাবো না, কিন্তু এরকম একটি নির্বাচনের পূর্ব রাত্রি আসলেই আমার ভীষণ বাবাকে মনে পড়ে, একটু আবেগ আপ্লুত হয়ে যাই। স্মরণ করার তো কত কিছুই থাকে, সান্নিধ্যে থাকার, কথা বলার স্মৃতির তো শেষ নেই আপনার, আমার, আমাদের সবারই। কিন্তু বিশেষ কিছু মুহূর্ত, বিশেষ কিছু কথা, বিশেষ কিছু সান্নিধ্য এসে হৃদয় খুব নাড়া দেয়। সে রাতটাই ছিল বাবার সাথে আমার শেষ রাত। খুব মনে পড়ে, খুব মিস করি বাবাকে। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।